গাইজ, আজকে আমার বিয়ে, তাই মাত্রই গায়ে হলুদ হলো। Hey guys, good morning, welcome to my new vlog. So basically এটা আমার থার্ড লং ভিডিও। এর আগের দুটো ভিডিও তোমরা অবশ্যই চ্যানেলে গিয়ে দেখতে পারো। আর মা সকাল থেকেই আজকে সব কিছু একটু পরিষ্কার করতেছে, কারণ যেহেতু দুর্গাপূজা চলে এসেছে আর আজকে বৃহস্পতিবার মানে গুরুবার, তাই সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতেই লাগবে। আর simba এখানে আরামসে শুয়ে আছে। simba, এত মাটি মাটি করছিস কেন? simba, এত মাটি মাটি কেন? তো এটা একটু পরিষ্কার করে দিই। simba সরে, আমি পরিষ্কার করবো তো। স্যার স্যার শুয়ে আছে জন্য উঠতেই চায় না। তো এখন আমি যাচ্ছি একটু আমাদের জমির দিকে। চলো তোমাদেরও আমাদের একটু জমির হালচাল দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে আমাদের ধান ক্ষেত। দেখো চারিদিকে শুধুই ধান ক্ষেত, মনে হচ্ছে একটা পুরো ধান গাছের বিছানা, এটার উপরে আরামসে শোয়া যাবে। জমিতে এসে আমি পুরো ঘেমে গেলাম, এতটা রোদের তাপ। চলো বাড়ি যায় ফ্যানের হাওয়া খেতে হবে। এই যে ভাই মাত্র টিউশন থেকে আসলো, তাই ও হাওয়া খাচ্ছে। আর এই যে এই বলটাও কিনে নিয়ে আসছে। চলো এখন এটা দিয়ে খেলা হবে। খেলবো তো বলে দিলাম, কিন্তু স্ট্যাম্প তো নাই, তাই এই আদিম যুগের দা নিয়ে বেরিয়ে পড়েছি। চলো দেখি কিভাবে স্ট্যাম্প বানানো যায়। তো এখানে কিছু বাঁশের কঞ্চি আছে, তো এখান থেকে কয়েকটা নিয়ে নেই, আর ওগুলো কেটে আমাদের স্ট্যাম্প হয়ে যাবে। মানে এটা আমাদের গ্রাম্য পরিবেশের গ্রাম্য স্ট্যাম্প, সস্তা স্ট্যাম্প। এটা একটা নিয়ে নেই, এটা দিয়ে একটা হয়ে যাবে। আর এটা একটা নিয়ে নিলাম। এগুলা নিয়ে কোনো একটা ভালো জায়গায় যেতে লাগবে যেখানে ভালো মতো কাটা যাবে এগুলা। চলো, আমাদের দেশি জোগাড় থাকতে স্ট্যাম্প কেনার কোনো দরকারই নেই, এগুলো দিয়েই খেলা হয়ে যাবে আমাদের। ওই স্ট্যাম্পটা যেহেতু ভেঙে গেলো, তাই আমি আরেকটা নিয়ে আসছি, এটা দিয়ে বানাইতেছি, এটা দিয়ে হয়ে যাবে। এবার আমি কিপার হয়েছি, দেখি আমি কেমন।
ভাই এনে তো পুরা বলারের উপরে বলার এসে পড়ছে। না আরেকটা কর। খেলতে খেলতে আমার অবস্থা টাইট হয়ে গেল, শরীর পুরো ঘেমে গেছে। এটা দিয়ে হাওয়া খাইলে পুরো শরীর একদম ঠান্ডা হয়ে যায়। ভাই রাস্তায় একটা ফুচকার গাড়ি দাঁড়া করিয়েছে, চলো ফুচকা আনতেই যাচ্ছি আমি, ফুচকাটা নিয়ে আসি। চলো দেখি আজ মা কি রান্না করছে, আজ কি দিয়ে খাওয়া দাওয়া হবে আমাদের। মা আজকে কি রান্না করবা?
এখন ডিমের মামলেট করলাম, এখন চচ্চড়ি বসাবো, তারপরে মাছের ঝোল করব আলু ফুলকপি দিয়ে।
হ্যাঁ এখন কি করতেছো?
এখন চচ্চড়ি বসাবো।
এই যে ভাই স্নান করতেছে, স্নান করা বাদ দিয়ে এখানে নকশা মারতেছে। স্নান কর তাড়াতাড়ি। ঠাম্মা কি সেলাই করতেছে দেখি। কি করতেছো?
ছায়া সেলাই করি।
তো ভাই স্নান করে এসে পড়েছে, তো এখন আমরা ফুচকাটা খাবো। এই জলটা ঢালবো এই বাটির মধ্যে, আর ফুচকাটা আমরা এই থালাটার মধ্যে সাজাবো।
Nice.
মা আমার জন্য ঘরের জিনিস দিয়ে একটা ফেস প্যাক বানাইছে, তো এটা লাগালে ফর্সা হবো তো? ঠিক আছে লাগাও, দেখি কেউ কতটা ফর্সা হই। মা বলল এটা 15 মিনিট অবধি রাখতে লাগবে মুখে, তারপর ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফেলতে হবে। গাইজ আজকে আমার বিয়ে, তাই মাত্রই গায়ে হলুদ হলো। এখন মুখটা ধুয়ে দেখি এটা দিয়ে কি লাভ হলো, কতটা ফর্সা হলাম। মুখটা অনেকটাই পরিষ্কার হয়ে গেল। স্নান করে এসে পড়েছি, এখন একটু খাওয়া দাওয়া করব। মাছের তরকারি, ডিমের অমলেট, আলু সিদ্ধ আর ভাত। এখন বাজে বিকেল 4টা, আমার কম্পিউটার ক্লাস আছে, তাই আমি রেডি হয়ে নিয়েছি। আর এখন আমি বাইক নিয়ে যাব আমার কম্পিউটার ক্লাসে। এখন বাজে 5:30, আমি মাত্রই কম্পিউটার ক্লাস থেকে আসলাম। তো আজকের ভিডিওর জন্য এটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্যে বাই বাই।